Lohar সিন্দুকের এই পর্বে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা জানতে চলেছি ইন্দোনেশিয়ার একটি অপূর্ব দ্বীপ সম্পর্কে, যাকে দেবতাদের দ্বীপ বলা হয়। এই ভিডিওতে আমরা বালি দ্বীপের ইতিহাস, সংস্কৃতি, প্রকৃতি এবং পর্যটন স্থানগুলি সম্পর্কে বিস্তারিত জানব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বালি ইন্দোনেশিয়ার একটি অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। এর সমুদ্র সৈকত, সবুজ ধানক্ষেত এবং ঐতিহ্যবাহী নৃত্যের মাধ্যমে এটি সারা বিশ্বের পর্যটকদের মুগ্ধ করে। এই কারণেই এই দ্বীপকে দেবতাদের দ্বীপ বলা হয়। কিন্তু বালির সৌন্দর্যের বাইরেও রয়েছে এর সমৃদ্ধ ইতিহাস এবং সংস্কৃতি। বালি ইন্দোনেশিয়ার একটি দ্বীপ এলাকা ও প্রদেশ। বালি ও তার আশেপাশের ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপমালা নুসা পেনিদা, নুসা লেমবনগান ও নুসা সেনিনগান নিয়ে প্রদেশ গঠিত হয়েছে। এর রাজধানী দেনপাসার দ্বীপের দক্ষিণাঞ্চলে অবস্থিত। পূর্ব জাভার 3.2 কিলোমিটার দূরে বালি দ্বীপের অবস্থান। বালি প্রণালী দ্বারা বালি ও জাভা পৃথক হয়েছে। পূর্ব থেকে পশ্চিমে দ্বীপটি 153 কিলোমিটার ও উত্তর থেকে দক্ষিণে 112 কিলোমিটার। নুসা পেনিদা জেলা বাদে প্রশাসনিকভাবে এর আয়তন 5780 বর্গ কিলোমিটার। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 750 জন। 2010 সালের আদমশুমারি অনুযায়ী এখানকার জনসংখ্যা ছিল 38,90,757 জন। দ্বীপের অধিকাংশ লোকই সংখ্যাগরিষ্ঠ হিন্দু সম্প্রদায়ের। 2010 সালের হিসাব মোতাবেক বালির জনসংখ্যার 83.5%ই বালি ও হিন্দু। এরপরেই রয়েছে মুসলিম 13.4%, খ্রিস্টান 2.5% ও বৌদ্ধ 0.5%। প্রাচীন বালিতে পশুপ্ত, ভৈরব, শিব সিদ্ধান্ত, বৈষ্ণব, বৌদ্ধ, ব্রহ্মা, ঋষি, সরা ও গণপতি এই 9 হিন্দু সম্প্রদায়ের লোকেদের আবাস ছিল। প্রত্যেক সম্প্রদায়ের লোকজন তাদের নির্দিষ্ট দেবতাদের পুজো দিতেন। বালীয় সংস্কৃতির পুরোটাই ভারতীয় ও চীনাদের দ্বারা প্রভাবিত হয়েছে এবং প্রথম শতক থেকে হিন্দু সংস্কৃতির বিকাশ ঘটেছে। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে এখানে প্রথম মানুষ বাস করতে শুরু করে। এরপর ভারতীয় এবং চীনা বণিকদের আগমনের মাধ্যমে বালির সংস্কৃতি ধীরে ধীরে গড়ে উঠতে থাকে। বালির ইতিহাসের সবচেয়ে উল্লেখযোগ্য অংশ হল হিন্দু ধর্মের প্রভাব, যা এখনও এখানে বিদ্যমান। বালির মন্দিরগুলি বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু। সবচেয়ে বিখ্যাত মন্দিরগুলির মধ্যে একটি হল তানাহ লট। এটি একটি শিলাগঠনে অবস্থিত এবং এর সৌন্দর্য এবং আধ্যাত্মিকতার জন্য বিখ্যাত। এছাড়াও রয়েছে উলুওয়াতু মন্দির, যা একটি ক্লিফের উপরে অবস্থিত এবং এর মনোমুগ্ধকর সূর্যাস্তের জন্য পরিচিত। বালিতে বেসাকিহ মন্দির হল বালির সবচেয়ে বড় এবং প্রধান মন্দির, যা মাদার টেম্পল নামেও পরিচিত।
জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসাবে বালির সুনাম রয়েছে। প্রাচীন ও আধুনিক নৃত্যকলা, ভাস্কর্য, চিত্রকলা, চামড়া, ধাতব শিল্প ও সঙ্গীতের ন্যায় উচ্চ পর্যায়ের শিল্পকলা এ শহরের বিশেষ গুরুত্বতা পেয়েছে। বার্ষিক ইন্দোনেশীয় আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব এখানে অনুষ্ঠিত হয়। এখানে বিভিন্ন উৎসব এবং ধর্মীয় অনুষ্ঠানে স্থানীয় জনগণ তাদের প্রাচীন ঐতিহ্য বজায় রাখে। গ্যালুঙ্গান এবং নিপি হল বালির দুইটি প্রধান উৎসব, যা তাদের সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। গালুঙ্গান হল ভালো ও খারাপের মধ্যে যুদ্ধের উদযাপন, আর নিপি হল বালির নববর্ষ, যা সম্পূর্ণ নীরবতার মধ্যে পালন করা হয়। বিংশ শতকের গোড়ার দিকে পর্যটন শিল্পের দিকে ঝুঁকে পড়ে এই শহরটি। সাম্প্রতিককালে বালিতে 2011 সালের এশিয়ান সম্মেলন, 2013 সালে এপেক সম্মেলন সহ মিস ওয়ার্ল্ড সুন্দরী প্রতিযোগিতা এখানে অনুষ্ঠিত হয়েছিল। প্রায় 280 প্রজাতির পাখি রয়েছে এখানে। তার মধ্যে বালির ময়না অত্যন্ত ঝুঁকিতে রয়েছে। বিংশ শতকের শুরুর দিকে বালিতে বেশ কিছু বৃহৎ আকারের প্রাণী ছিল। 1937 সালে সর্বশেষ বালিতে বাঘ দেখতে পাওয়া যায়। বালির প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই অপরিসীম। এর সাদা বালির সমুদ্র সৈকত, সবুজ ধানক্ষেত এবং ঝর্ণা পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। উবুদ হল বালির একটি বিখ্যাত স্থান, যেখানে আপনি ধানক্ষেতের সৌন্দর্য উপভোগ করতে পারেন। এখানের তেগালালাং ধানক্ষেত হল একটি বিখ্যাত পর্যটন স্থান, যা এর মনোমুগ্ধকর দৃশ্যের জন্য পরিচিত। এছাড়া এখানে রয়েছে বহু জলপ্রপাত, যেমন সেকুম্পুল এবং তেগেনুঙ্গান, যা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য আদর্শ। বালিতে অ্যাডভেঞ্চারের খোঁজ করলে আপনি কখনো হতাশ হবেন না। সার্ফিং, স্কুবা ডাইভিং এবং হাইকিংয়ের মতো বিভিন্ন কার্যকলাপ এখানে উপলব্ধ। বালির সমুদ্র সৈকতগুলি সার্ফারারদের জন্য খুবই জনপ্রিয়, বিশেষ করে কুটা ও উলুয়াআতু। স্কুবা ডাইভিংয়ের মাধ্যমে পর্যটকরা এখানে সমুদ্রের নিচের সৌন্দর্য আবিষ্কার করতে পারেন। বালির স্থানীয় খাবার খুবই সুস্বাদু ও বৈচিত্র্যময়। এখানের খাবারগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল নাসি গোরেং, সাতে এবং বাবি গুলিং। নাসি গোরেং হল এক ধরনের ভাজা চাল, সাতে হল মাংসের স্কিওয়ার এবং বাবি গুলিং হল বালির ঐতিহ্যবাহী শুয়োরের মাংসের পদ। এছাড়া বালিতে প্রচুর ফল পাওয়া যায়, যেমন ম্যাঙ্গোস্টিন, ডুরিয়ান এবং স্নেক ফ্রুট। বালিতে থাকার জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা রয়েছে। আপনি যদি বিলাসবহুলভাবে থাকতে চান তাহলে এখানে অনেক পাঁচতারা হোটেল এবং রিসর্ট আছে। আবার যদি বাজেটে থাকতে চান তাহলে এখানে প্রচুর হোস্টেল এবং গেস্ট হাউস রয়েছে। বালিতে ভ্রমণের জন্য মোটরবাইক ভাড়া করা খুবই জনপ্রিয়।
তবে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং সড়ক নিয়মগুলি মেনে চলতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rage thing.